বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক সময় সোনালী নায়ক ইলিয়াস কাঞ্চন, যিনি শুধু অভিনয় দিয়ে নয়, সচেতনতার ছাপ রেখে গেছেন দেশের সামাজিক পরিসরে, এবার রাজনীতির ময়দানে পা রাখছেন। অনেকে হয়তো ভাবছেন নায়ক থেকে রাজনীতিক, কিন্তু কাঞ্চনের এই রূপান্তর যেন অনেকটাই স্বাভাবিক। কারণ তিনি শুধু পর্দার নায়ক ছিলেন না, বরং বাস্তব জীবনে বহুদিন ধরেই মানুষের পাশে দাঁড়িয়েছেন, আন্দোলন করেছেন, সচেতনতা তৈরি করেছেন। আর এবার সেই কাজটাই করছেন আরও বিস্তৃত পরিসরে। একটি নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন ইলিয়াস কাঞ্চন, যার নাম জনতার পার্টি বাংলাদেশ। এই দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে আগামী ২৫ এপ্রিল রাজধানীর এক অভিজাত হোটেলে। দীর্ঘদিন ধরেই ইলিয়াস কাঞ্চন নিজেকে সামাজিক দায়বদ্ধের জায়গা থেকে জনমানুষের পক্ষে কথা বলার মানুষ হিসেবে গড়ে তুলেছেন। সড়ক নিরাপত্তা নিয়ে তার করা আন্দোলন নিরাপদ সড়ক চাই এক সময়কার প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, যা স্কুল কলেজ থেকে শুরু করে পরিবহন খাত সবার মধ্যেই সচেতনতা ছড়িয়ে দিয়েছে। তার নিজের জীবনের দুঃখজনক এক অধ্যায় থেকে শুরু হয়েছিল এই উদ্যোগ। ১৯৯৩ সালে তার স্ত্রী জাহানারা কাঞ্চন এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। সেই শোককে শক্তিতে পরিণত করে তিনি যে আন্দোলন শুরু করেন তা এখন দেশের অন্যতম সফল সামাজিক উদ্যোগ হিসেবে বিবেচিত। তবে এবারের পথটা একটু ভিন্ন। নিছক সামাজিক সচেতনতা থেকে এবার কাঞ্চন সরাসরি রাজনীতিতে এসেছেন। কারণ হয়তো একটা সময় পরে অনুভব করেছেন প্রান্তিক মানুষের সমস্যা, সড়কের নিরাপত্তা কিংবা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ শুধু মিছিল আর বক্তৃতায় সীমাবদ্ধ থাকলে হবে না। পরিবর্তন আনতে চাইলে নীতি নির্ধারণী জায়গাও থাকা দরকার। আর সেই দায়বদ্ধ থেকেই ইলিয়াস কাঞ্চনের এই রাজনীতিতে প্রবেশ। এইদিকে খেয়াল করলে দেখা যাবে ৫ আগস্টের পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় ধরনের নাড়া লেগেছে। গত কয়েক মাসেই এক ডজনেরও বেশি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এই নতুন ঢেউয়ের মধ্যেই এবার যুক্ত হচ্ছে জনতার পার্টি বাংলাদেশ, কাঞ্চনের নেতৃত্বে। এই দলের মূল মন্ত্র কী হবে, কাঠামো কেমন হবে, কারা থাকবেন তার সঙ্গে, এইসব বিষয় এখনো পরিষ্কার না হলেও ধারণা করা হচ্ছে এটি একটি জনদরদি ও মধ্যপন্থী দল হিসেবে আবির্ভূত হতে পারে, যেখানে শিক্ষিত, সংস্কৃতিবান ও সামাজিকভাবে সচেতন মানুষেরা জড়ো হবেন। তার রাজনৈতিক দর্শন কেমন হবে তা বোঝা যায় তার আগের কর্মকাণ্ড থেকেই। কাঞ্চন বরাবরই সৎ ও নির্লোভ ভাবমূর্তি বজায় রেখেছেন। জনসচেতনতা, নিরাপত্তা, সামাজিক অধিকার এইসব নিয়ে তার যত ভাবনা, তার মানে তার রাজনীতি হতে যাচ্ছে দায়িত্বশীল, অংশগ্রহণমূলক এবং যাকে বলে আদর্শিক বাস্তবতা নির্ভর।
তার জনতার পার্টি আদৌ কতটা জনপ্রিয়তা পাবে, কতটা রাজনৈতিক ভূমিকা রাখতে পারবে তা সময়ই বলবে। তবে একটা বিষয় নিশ্চিত, ইলিয়াস কাঞ্চনের যাত্রা এবারও কোনো ব্যক্তিগত গৌরবের জন্য নয়, বরং জনগণের কণ্ঠস্বর হয়ে ওঠার জন্য। পর্দার নায়ক এবার রাজপথের নায়ক হয়ে উঠতে চলেছেন এবং তার এই নতুন যাত্রা অনেকের কাছেই এক অনুপ্রেরণার গল্প হয়ে উঠবে। Jannatul Ferdous, Showbiz24, Dhaka.